আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, ইনশাআল্লাহ আমার আজকে আবহাওয়াটা আপনাদেরকে আমি আপনাদের সাথে আজকে আমি আবহাওয়াটা উপভোগ করব। দেখেন কত সুন্দর আবহাওয়া, দেখেন গরু ঘাস খাচ্ছে, হ্যাঁ বাতাস খুব সুন্দর, খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। গ্রামে থাকার একটা মজা আছে ভাই। আমরা থাকি, আমার বাসা এই শহরের ভিতরে, আমার বাসা ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন না, ওই বিল্ডিংটার পিছনে আমার বাসা। হ্যাঁ, তো ইনশাল্লাহ এই যে ওই যে ওইটা হলো আমার শেড। এদিক দিয়ে নেমে, এই যে এটা আমার হুন্ডা, এদিক দিয়ে নেমে আমাকে যেতে হয় ওই পর্যন্ত। ওইখানে আমার শেড, ওখানে আমার শেড, এই পাশে আরও শেড, এটা শেড, এটা আরেকটা শেড। এই যে এই পাশে সুন্দর ধানি জমি, হ্যাঁ বাতাস খুব সুন্দর আজকে। তো চলেন শেডে যাই, কি অবস্থা, ইনশাল্লাহ শেডের অবস্থা আজকে আপনাদেরকে আমি দেখাবো। যে নেমে যাচ্ছি শেডে ইনশাল্লাহ। হ্যাঁ, এদিক দিয়ে আমার প্রতিদিন যেতে হয়। এখন এগুলো জমি, এগুলো ধান চাষ হয়। এই বর্ষাকালে ধান যখন বড় বড় থাকে, এখন তো ধান কেটে ফেলছে, তখন এখানে পানি উঠে থাকে এবং এই সময়টা একটু সমস্যা হয়। এই রাস্তাতে রাতের বেলা যেতে একটু ভয় লাগে, কারণ প্রচুর পরিমাণ সাপ এখানে উঠে থাকে, জমি থেকে উঠে এখানে চলে আসে। এজন্য রাতের বেলা একটু সাবধানতা অবলম্বন করে যেতে হয়। তা বাদে খুব সুন্দর একটা পরিবেশ, আমাকে এখানে এসে থাকতে খুব ভালো লাগে। আর আবহাওয়া এরকম থাকলে তো কোনো কথাই নাই। মেঘের সুন্দরটা দেখেন, শেডটা কত সুন্দর লাগতেছে, হ্যাঁ দূর থেকে দেখতে। এই পুরাটাই হলো জমি, এখানে ধান চাষ হয়। গ্রাম অঞ্চল দেখে মনে করেন এগুলো জায়গার দাম কম, এগুলো ধানি জমির দাম না হলেও আছে মনে করেন যে এখন 2 থেকে 2.5 লক্ষ টাকা শতক। এই যে দেখেন, এগুলো সব ধানি জমি, এগুলো সব ধানি জমি। এই শেডটা আমার নিজস্ব না, এই শেডটা আমার ভাড়া নেওয়া। বছরে 1 লক্ষ টাকা আমি ভাড়া দেই এই শেডটার। ইনশাল্লাহ দোয়া রাখবেন। মুরগির 120 দিন বয়স হয়ে গেছে, তো তারপরে আর এক মাসের মধ্যে আশা করতেছি যে মনে করেন যে প্রোডাকশনে চলে আসবে ইনশাল্লাহ। দোয়া করবেন মুরগির বাজার যেন ভালো থাকে, আমরা যেন 2টা টাকা ইনকাম করতে পারি এখান থেকে। আমরা এগুলোই ব্যবসা করি, আমাদের অন্য তেমন কোনো ব্যবসা নাই। আমরা শুধু ধান কেনা করি।
আপনাদেরকে একদিন দেখাবো। আর এই মুরগি এটাই আমার সবচেয়ে বড় প্রজেক্ট, এ বাদে আর কোনো ব্যবসা আমার নেই। দেখেন পরিবেশ কত সুন্দর, ধান ক্ষেতের মাধ্যমে এখানে দাঁড়ায় হালকা বাতাস হচ্ছে, আর এই সিনারিটা আমি এখন উপভোগ করতেছি। নিজের খামার, পাশে ধান ক্ষেত, বাতাস, আল্লাহর রহমতে অনেক গরম ছিল, এখন ঠান্ডা আবহাওয়া অনেক সুন্দর। ওই দূর দূরান্তে বাসা, ওই দূর দূরান্তে বাসা, এই পুরাটাই হলো আপনার জমি। ওই জমি চলে গেছে, ওই গাছ গোছালি দেখতেছেন না, ওইগুলো জমি অনেক দূরে, কিন্তু মনে হচ্ছে অনেক কাছে। হ্যাঁ, আসেন দেখি আমার মুরগিগুলা কেমন আছে। কালকে তিনটা মোরগ কাটছে, মোরগ কিছু কাটে। হ্যাঁ, এই যে আমি এখন এখানে আসছি, এরা মোটামুটি মনে করেন যে জেনে গেছে, চিল্লাচিল্লি করতেছে। এই যে আমার শেডের দরজা আমি খুললাম, চলেন ভিতরে যাওয়া যাক ইনশাআল্লাহ। শেডের ভিতরে ঢুকে গেলাম। এটা হলো আমার শেডের ভিতর। এই যে এই ঘরটাতে আমার ওই ছেলেটা থাকে যে কাজ করে। এই দেখেন বসে আছে সাহেবরা, সরি ম্যাডামরা। সাহেব তো ওই শেডে, ওই পিছনের শেডে সাহেব। এই যে দেখেন, এই যে শেড, এটা দুইটা শেড। এখানে খাদ্যটা তো পানি টানি দেওয়া হয়। এটা হলো সোনালি ডিগি আছে এখানে মোটামুটি 1500। এখানে হাইব্রিড ডিকি আছে আপনার 900। এটা হলো দিলবর ভাই, আমার ফার্মে থাকে। আর এগুলো সব ম্যাডাম। হ্যাঁ, আর এই যে স্যারেরা, এই যে স্যারেরা, এই যে স্যারেরা, যা যা, এই যে স্যারেরা, এটা হলো স্যারদের শেড। এখানে 310টা ফার্স্ট ক্লাস অফিসার থাকে, যারা খুব উতলা হয়ে আছে যে আরও 30 দিন কখন পার হবে আর এদেরকে আমরা কখন ছেড়ে দিব ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সব হাইব্রিড মোরগ। এগুলা হাইব্রিড দিয়ে, এই হাইব্রিড মোরগ দিয়ে আমরা সোনালিতে ছাড়ি। এটা সোনালি শেড, এটা ক্লাসিক হয়ে যায় বাচ্চা, ওটা পিওর সোনালি ব্রিড। আর এই পাশে যেটা হাইব্রিড মোরগ, আবার হাইব্রিডের সাথে চলে যায়, ওটা হাইব্রিড বাচ্চা হয়। এই যে স্যারেরা, চলেন একটু ম্যাডামদের সাক্ষাৎ করি, না হলে ম্যাডামরা মন খারাপ করবে।
চলো, ভালো করে লাগাই দিতে হয়, না হলে এরা যদি একবার ছাড়া পায়। তারপর একটু শেডের ভিতরে যাব তো, চলেন শেডের ইয়েটা নেই, ওর নাম কি বলে, জুতাটা একটু চেঞ্জ করি। আজকের ভিডিওটা একটু বড় করব ইনশাল্লাহ, আপনাদের সব দেখাবো। এই যে এখানে ওই আমাদের দিলবর ভাই, ওর নাম দিলবর, আবার দিলদার মনে করেন না কেউ থাকে। এটা একটা ছোট ঘর, এখানে ওই যে বাচ্চাদের যে পট টট এগুলো রাখা হয়েছে। এখানে যে খাদ্য থাকে, হ্যাঁ, এগুলো আমাদের নিজেদের ম্যাশ খাদ্য, আমরা নিজেদের খাদ্য নিজেরাই ইনশাল্লাহ তৈরি করি। এখানে এই যে যারা খামার করেন তারা জানেনই, ওষুধপাতি সব থাকবে। চলেন এখন একটু ম্যাডামদের ওখানে যাওয়া যাক। আমাকে অনেকে বলছেন যে আপনি ভাই ভিডিও বড় করেন না, আজকে ভিডিও বড় করবো ইনশাল্লাহ। এটা হলো হাইব্রিড, হাইব্রিড ডেকি, হ্যাঁ হাইব্রিড ডেকি দেখেন ইনশাল্লাহ এখানে 900 ডেকি আছে। হাইব্রিডের যে জিনিসটা হলো, হাইব্রিডের বাচ্চার দাম বেশি, কিন্তু হাইব্রিডের প্রোডাকশন কম হয়। হাইব্রিডের প্রোডাকশন কি হয়, এরা হলো 65% থেকে এদের মানে ডিম দেওয়া শুরু হয়, 65% পর্যন্ত এদের কাছ থেকে ডিম পাওয়া যায়। হ্যাঁ, আর নামতে নামতে 60, 62, 58% এরা ডিম দেয়। এদের ডিমের পার্সেন্টেজটা কম, কিন্তু এদের বাচ্চার দাম সোনালির থেকে অনেক সময় আপনার মনে করেন যে 12 টাকা 15 টাকা বেশি থাকে। ডিমের দাম প্রায় 4 টাকা, 3 টাকা, 4 টাকা এদের ডিমের দাম বেশি থাকে। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের ম্যাশ খাদ্য, এটা শেষের দিকে পাউডার পরে আছে, এখন আবার নতুন খাদ্য দিবে। নতুন খাদ্য দিবে, এগুলো ম্যাশ খাদ্য সকালবেলা দেওয়া হয়েছে 7টার দিকে। দেখেন খাদ্য মোটামুটি এরা খেয়ে ফেলছে। চলেন এখন আমরা একটু সোনালি যেটা পিওর ওইটা দেখাই, ওই ম্যাডামদেরকে একটু দেখাই আপনাদেরকে। খামার জিনিসটা কি, খামার জিনিসটা করলে লাভ লস দূরের কথা, কিন্তু অনেক ভালো লাগবে আপনাদেরকে এদের কাছে যখন আপনি থাকবেন, এদের সাথে থাকবেন। এরা প্রাণী তো, এরা মানুষ বলে যে লস হয় বা কিছু হয়, আপনি যদি এদেরকে ভালোভাবে পরিচর্যা করেন, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ এরাও আপনাদের খুব ভালো একটা প্রফিট দিবে। লাভ লস প্রত্যেকটা ব্যবসায় আছে, এই ব্যবসাটা আরেকটু রিস্ক বেশি, কিন্তু যদি ভালোভাবে করতে পারেন কোনো রিস্ক না। দেখেন ওই ডেকিগুলোর তুলনায় এই ডেকিগুলো কিন্তু ছোট। এগুলো আমার একদম পিওর সোনালি ব্রিড যেটা আছে, যেটা আগে থেকে মানুষ ইয়া করে সেটা। এখানে সোনালি ডেকি আছে মোটামুটি 1500, হ্যাঁ 1500 ডেকি আছে, 1500 ডেকি আছে। এদের আবার একটা মজার ব্যাপার কি, এদের প্রোডাকশনটা বেশি। এরা মোটামুটি আপনার 70-75% থেকে ডিম দেওয়া শুরু করে, অনেকে 77, 78, 80ও পায়। আমি 75 বললাম, ওখান থেকে 70, 72, 73% এরা ডিম দেয়। এদের প্রোডাকশনটা বেশি, কিন্তু এদের আবার ডিমের দামটা একটু কম থাকে, বাচ্চার দামটা একটু কম থাকে। তারপরে খুব একটা কম তা না, মোটামুটি থাকে। ক্লাসিক বাচ্চার দামটা একটু বেশি থাকে। এরা হলো আমরা যেমন ক্রস করি না, গরুর ক্রস করি, ফ্রিজিয়ানের সাথে যেরকম দেশি গরু দিয়ে ব্রিড উন্নত করি, এরকম। এটা ধরেন এটা দেশি, এই মুরগির জগতে এটা দেশি মুরগি আমাদের কাছে। হাইব্রিড দেখালাম, ওটা মনে করেন যে ক্রস বুল দিয়ে যে বাচ্চাটা হয়, এদের মাংসের মুরগির চাহিদাটা অনেক ভালো থাকে। ক্লাসিক বাচ্চার চাহিদাটা আমি আপনাকে এখানেও ক্লাসিক দেখাতে পারবো। এখানে দুই একটা ক্লাসিক আছে। এই যে দেখেন এই ডেকিটা, এই যে দেখেন এই ডেকিটা দেখছেন, এটা হলো আপনার ক্লাসিক মুরগি ডেকি। এদের সাইজটা অনেক ভালো হয়। আবার এটা দেখেন, এটা হলো সোনালি, এদের সাইজটা দেখেন, এর সাইজটা 120 দিন, একই বয়স কিন্তু, হ্যাঁ একই বয়স। দেখেন ও কিন্তু মোটামুটি সবার থেকে বড়। এই মুরগি এটা করলো কি, এই মুরগিগুলো, সোনালি মুরগি আবার খুব ওড়ে, বুঝছেন। এদের মুরগিগুলো এই যে এরকম বাঁশের উপর বসে থাকে, বাঁশের উপর বসে থাকে। এই মুরগি যখন একটা বাঁশ থেকে নামে তখন মনে করেন এরকম সব মুরগি উড়ে ওঠে, বুঝছেন। তো ইনশাল্লাহ এই হলো আমার খামার, আমার ছোট খামার, আমার আল্লাহ দিলে সব কিছু। যারা যারা ভিডিও দেখবেন তারা একটু মাশাল্লাহ পড়বেন। ইনশাল্লাহ আপনাদেরকে আরও খামারের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই আমার খামার, ছোট একটা খামার। ইনশাল্লাহ আমার খামারের জন্য দোয়া করবেন, মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। ইনশাল্লাহ যারা যারা ভিডিও দেখবেন তারা মাশাল্লাহ পড়বেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।